সকলের আপন নিমাই মজুমদার সহ সরকারি আধিকারিকরা রয়েছেন। আমি সবাইকে শুধু একটা কথাই আবেদন।
অত্যন্ত খুশি, কেন দু মিনিটে স্কিমটা যায় আর এক মিনিটে পয়সা চলে আসে। স্কিম ম্যাপ দিয়ে হয়, স্কিমটা যখনই পাঠানো হয় তারপরে দুই মিনিট যাতে লাগে আপলোড করতে, আর এক মিনিট ওখান থেকে টাকাটা আসতে লাগে। টেন্ডার প্রসেস স্টার্ট হয়ে গেছে। আমি আশাবাদী ফুললি আশি হাজার বুথের মধ্যে কমপক্ষে সত্তর সত্তর হাজার বুথ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর কয় মাস কয়দিনে সবকটাই কমপ্লিট হয়ে যাবে। আর দশ হাজার দশ লক্ষ টাকা একটা বুথে দিয়েছেন, আশি হাজার বুথে আট হাজার কোটি টাকা, এটা পুরোপুরি স্টেট ফান্ড, যেখানে কেন্দ্রীয় লঞ্চনা বঞ্চনা থেকে আমরা আমরা পড়ে আছি। সবসময় কেন্দ্রীয় একটা আলাদা চোখে দেখে এই রাজ্যটাকে, বাংলাকে। বাংলা যেখানে বাংলা বললেই বাংলাদেশি বলে, তো এর থেকে তার বাজে হতে পারে না। যার জন্য আজ দিদি আমাদের জন্য এই দুই আগস্ট থেকে এই স্কিমটাকে লাগু করে ইমপ্লিমেন্ট করেছেন। এই স্কিমের মধ্যে মাঝখান থেকে আমরা অনেক অনেক লোক এটা বেনিফিট আমরা পাচ্ছি। আর এক লক্ষ একান্ন পঞ্চান্নব্বই হাজার কোটি টাকা যেটা আটকে রেখেছে, সেটা যদি দিয়ে দেয় কত লোকের কত উপকার হবে, কত লোকের কাজ হবে। আজকে আট হাজার কোটি টাকাতে লাগছে, একটু বন্যার মতো হয়ে গেছে। তো এই এক লক্ষ পঞ্চানব্বই হাজার কোটি টাকা সেন্টার ছেড়ে দেয় গভর্নমেন্ট, মোদি গভর্নমেন্ট ছেড়ে দেয়, তাহলে আমাদের আরো উন্নতি হবে।
প্রথম মুখ্যমন্ত্রী যে যিনি এইভাবে একটা কর্মসূচি নিয়েছেন, মানুষের কাছে একদম সরাসরি টাকা পৌঁছে উচিত।
প্রথম মুখ্যমন্ত্রী, এরকম মুখ্যমন্ত্রী সারা ভারতে কেউ নাই। আর এর অতগুলো স্কিম আমি আমার চ্যালেঞ্জ পুরো পৃথিবীতে নেই, পুরো কোনো দেশে নেই। আমি অনেকগুলো দেশ ঘুরে দেখেছি, অনেকগুলো স্টাডি করি। আমি প্রথমবার দেখলাম আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো স্কিম চলছে, উনি আগে বলেছিলেন, যখন আমি ক্লাস সেভেন এইটে পড়াশোনা করতাম তখন আমি শুনতাম ওনার মুখ থেকে, government should be for the people, by the people, with the people, of the people, under the people. আর আজকে পঞ্চান্নব্বইটা স্কিম পড়ার পর আর এই স্কিমটাকে দশ লক্ষ টাকা ডাইরেক্ট দেওয়ার পর এটা প্রমাণিত হয়ে গেছে যে government is for the people, by the people, of the people, with the people. সরকার কানুন কার জন্য? মানুষের জন্য, মানুষের কাজ করার জন্য। যার যার জন্য আমরা আন্তরিক ওনাকে ধন্যবাদ দিচ্ছি। একটা সরকার তো আমরা আলাদা ইলেক্টেড করেছি, উপরে কেন্দ্রীয় সরকার সবসময় কষ্ট দেয়, সুখ দেয় না। সরকারকে নিয়ে আসা হয় সুখের জন্য। একটা সরকার আছে উপরে, সবসময় দুঃখ দিয়ে যাচ্ছে, ঘৃণার রাজনীতি করে যাচ্ছে।
দুয়ারে সরকার কর্মসূচি, তারপরে এরকম ধরনের আবার নতুন একটা উদ্যোগ আমাদের পাড়া
না, আগে ফার্স্ট ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং, যেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি প্রত্যেকটা ব্লকে নাই নাই করে সাড়ে সাতশো আটশো মিটিং করেছেন। তারপরে স্টেটে করেছিলেন রিভিউ, স্টেট রিভিউ মিটিং। এটা হওয়ার পর তারপরে দেখলেন কি কিছু কাজ ব্লক লেভেলে হচ্ছে, কিন্তু গ্রাম লেভেলে হচ্ছে না, পঞ্চায়েত লেভেলে হচ্ছে না। যার জন্য উনি অ্যানাউন্সমেন্ট করলেন দুয়ারে সরকার, দুয়ারে রেশন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভান্ডার, এগুলো স্কিম স্টার্ট হওয়ার পর উনি দুয়ারে সরকারে দেখলেন যে না, সরকারটা দুয়ারে চলে যাবে একটা গ্রাম পঞ্চায়েতে। আপনাকে আমি কখন থেকে আমি জিজ্ঞাসা করি যে কখন দা আপনার বাড়ি কোথায়, উনি নিশ্চয় বলবেন কেউ বর্ধমান। বর্ধমান কোথায়? অমুক ওয়ার্ডে। তো যার জন্য আজকে ওয়ার্ড ভিত্তিক, বুথ ভিত্তিক আমাদের দুয়ারে সরকারটা চলে যাচ্ছে।
আচ্ছা, যেটা বাংলার বাইরে সেখানে বাংলা বললেই বাংলাদেশি বলা হচ্ছে, কিন্তু বাংলাতে তো সব ধরনের মানুষ রয়েছে, এখানে ওখানে সব পার্থক্যটা কি বলবেন?
এটাই মানবিক মুখ্যমন্ত্রীর একটা চিন্তা ভাবনা, যে মুখ্যমন্ত্রীর ভিশন ঠিক থাকবে, ভালো থাকবে, সেখানকার মানুষ ভালো থাকবে। আমাদের মুখ্যমন্ত্রী ওর ভিশন ঠিক আছে, রিজন ঠিক আছে, উনি ভালো মানুষ, মানবিক মানুষ, যার জন্য বাংলাতে সবাই ভালো ভালোভাবে। আর বাংলা আজকাল বাংলা ভালো নাই তো আগেকার বাংলা, আমরা বাংলা সবসময় বলি কি what Bengal thinks today, rest of India will think tomorrow. Bangla দিশা দেয় ভারতকে। বাংলা স্বাধীনতাতে এগিয়ে ছিল, বাংলা কালচারে এগিয়ে আছে, বাংলা সংস্কৃতিতে এগিয়ে আছে, বাংলা লেখাপড়াতে এগিয়ে আছে, বাংলাতে বুদ্ধিজীবী মানুষ থাকে। এখানে ওইরকম মানুষ থাকে না যারা শুধু কমিউনাল দাঙ্গা করে বা হিন্দু মুসলিম শিখ ইসাইয়ের মধ্যে ভেদাভেদি করে, এরকম বাংলা নাই।
স্যার, রাজ্য সরকারের অনুদানে দুর্গাপুজো হচ্ছে যেখানে যেখানে দিল্লি সরকার বলছে দুর্গাপুজোর অনুদান নিতে হলে মোদির ছবি রাখতে হবে দুর্গার পায়ের নিচে, কিভাবে দেখছেন স্যার?
দেখেন, ওটা মোদি মোদি তো বলছে যে প্রত্যেকটা জিনিসে ওনার ছবি চাই, প্রত্যেকটা জিনিসে আমরা ছবি কোথায় পাবো? ওনার ছবিগুলো পয়সাগুলো কে দিবে? এটা ও তো অ্যাডভার্টাইজমেন্ট বেশি করছে, কাজ কম করছে। ব্যাংক লুটে নিয়ে চলে গেল মোদিজি, মোদিরা ব্যাংক লুটে নিয়ে চলে গেল আপনার বিজয় মালবিয়া, তাদেরকে দিয়া ধরে নিয়ে আসতে পারছে না। আর এখানে আমাদের মিউনিসিপ্যালিটিতে সেন্ট্রাল টিম পাঠাচ্ছে, গ্রাম পঞ্চায়েতে সেন্ট্রাল টিম পাঠাচ্ছে, ইডি সিবিআই পাঠাচ্ছে। আগে লাথে মারলো, এখন ভাতে মারছে। টাকা এক লক্ষ পঞ্চানব্বই হাজার কোটি টাকা আটকে রেখেছে। ওই টাকাটা ছাড়লে আজকে এখানে বন্যা হয়ে যাবে স্কুলের ডেভেলপমেন্টের।